আসলে তোরা মানুষ নি না জানোয়ার? একজন পাগল মানসিক রোগী, সে খানা চাইছে, তারে হিড়ি মারি হেলাইলি। আহারে, একজন মোবাইল চুরি করছে, আরে হেতে চুরি করছে না অন্য কেউ চুরি করছে, তোরা হেটা তো দেখলি না। না জানি না শুনি এই বেটাগারে কিভাবে মারলি। তোকে দিলে কি একটু দয়া মায়াও ছিল না রে? আয় হায় রে। তোরা বলে বলে আবার ছাত্র জনতা, কিসে তোরা ছাত্র জনতা? হ্যাঁ, একজন মানুষের জন্য এরকম হিডি মারি হেলাস। একজন পাগল, সে পাগল, তার মা নাই, বাপ নাই, ভাই নাই, কেউ নাই, পরিবারে কেউ নাই, সবাই মারা গেছে, সে শোকে সে পাগল হয়ে গেছে, তাই বলে তারা এরকম মারলি? হ্যাঁ, তোদের কি মায়া কোনায় চলে গেছে? তোকে মায়া কোনায় গেছে তোকে মায়া? তোকে ধিক্কার জানাই তোর দিকে, তোরা এরকম নরপশু কেমনে হইলি ক? তোরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জগন্নাথের ছাত্র, ছাত্র আন্দোলন করছস তোরা, সব করছস, এখন একজন পাগলরে মারি যদি এরকম করস, তোর উপরে কি আশা করা যায়? হ্যাঁ, তোরা বেলে আবার জাতির সরকার। তোরা ছাত্র জনতা, তোরা কি ক? একটা কাম করলি কেন? হ্যাঁ, এই অবস্থা থাকলে কিরকম? আসলে তোর দ্বারা দেশ চলতো না, বুঝিস নি? তোরা আসলে অমানুষ, অমানুষ। এই জন্য একটা নির্বাচন দরকার, সুস্থ একটা নির্বাচন দরকার, বুঝিস নি? তোরা দেশ চালাইতে হইতো না, তোর দ্বারা হইতো না, বুঝিস নি? ছাগলের দ্বারা আল চাওয়ানো হইতো না, বুঝিস নি? তোরা হইছে তো একটা ছাগল, ছাগল। ছাগল দিয়ে যদি আল চাওয়া যাইতো, তাহলে মাঝে ছাগলে হাইলতো, গরু আর হাইলতো না, বুঝিস নি? এখন তোর দরকার নাই, বুঝিস নি? একটা নির্বাচন হোক, নির্বাচন হইলে এই সরকারে <coughs> শায়েস্তা করবো। তোরা কি শায়েস্তা করবি? তোরা নিজেরাই আইন তুলি নেস। হ্যাঁ, তোরা নিজেরা যদি আইন তুলি নেস, তাহলে কেন হয়? একজন পাগল প্রতিবন্ধী মানুষরে মারি হেলাইলি, হিউডি, আবার ভাতও খাবাইলি, ভাত টাত খাবাই কস কেরম লাগছে, ভাল লাগছে নি? পাগলে কয় আবার ভালো লাগছে। হেতে যদি ভালো মানুষ হইতো, তাহলে কি হেতে কইতো নি? হ্যাঁ, হেতের মেধাবী দেইতে হেতের চাচা, ভাতিজা, চাচা গো, অন্য অন্য মানুষের মোবাইল নাম্বার মুখস্থ আছিল। তাই বুঝি এল্লাই হেতারে তোরা মারি এভাবে করলি, হ্যাঁ? তোগরে কি করা উচিত ক? তোগরে জনমুখে তোগরে আবার এরকম ফিরলি তো তোগো ভালো হইতো, তোগরে এরকম ফিরতে উচিত ছিল, বুঝিস নি? তোগরে এরকম ফিরড়ি আত ধরে বাঁধি, তোগরে রাস্তা, তিন ময় রাস্তার মধ্যে বাঁধি হিড়ন, তো তোগো উচিত হইতো, বুঝিস নি? তোরা বুঝতে হইতি কি আলো অবস্থা, কিভাবে একটা মানুষকে তোরা মারলি। আল্লাহ তোকে বিচার করক, কি আর কইয়াম তোগরে, বুঝিস নি? তোগর দ্বারা কোনো কিছু হইতো না, তোরা দেশ হুদুদি চালাইতে আইতি না, হুদুদি দেশের বদনাম করস তোরা, দেশের বদনাম করিস না, তোকে আল্লাহর দোয়াই, সাধারণ মানুষে এরকম হয়রানি করিস না। একজন পাগল প্রতিবন্ধী মানুষরে মারি হেলাইলি, হ্যাঁ, সে কয় হে চুরি করে না, হে আর তারে কস ফিরডি, কিভাবে ফিরলি, কি নির্যাতনটা করলি, হ্যাঁ, তার আতরে উপরে রড দি যেভাবে তোরা ফিরলি, রড দি ছেঁচলি, হরে আবার ভাত খাওয়াইলি, কস কি এরম হইছে, হ্যাঁ, বলে কয় আবার ভালো হইছে। হেতে যদি ভালো মানুষ হইতো, তাহলে হেতে ভাত খাইতো নি? হেতে জীবনে তো তোকে ভাত খাইতো না, বুঝছিস নি? তোরা যা করলি, তোকে বিচার আল্লাহ করবে, বুঝছিস নি? তোকে ফাঁসি দেওয়া উচিত, জনসমক্ষে তোদের ফাঁসি দেওয়া উচিত।